নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! মাসুদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আমার নেতার আগমন, শুভেচ্ছা স্বাগতম। মাসুদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। কারখানাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা, কারখানাবাসীর পক্ষ থেকে।
কাছিপাড়া ইউনিয়নের জামাতের সভাপতি হিসাবে না, আমি একটু মাসুদ ভাইয়ের কাছে দাবি করছি কারখানাবাসীর পক্ষ থেকে। আমাদের একটা আলিম মাদ্রাসা প্লাস কারখানা লঞ্চঘাট থেকে মানিকগাছি বাড়ি পর্যন্ত রাস্তা স্বাধীনতার পর থেকে বহু সরকার আসছে গেছে, কিন্তু ওই রাস্তার অধিবাসীদের কোনোদিনও যাতায়াত ব্যবস্থার উন্নতি হয় নাই। আমি মাসুদ ভাইয়ের কাছে আবেদন জানাবো, আমাদের এই আলিয়া মাদ্রাসার স্বার্থে এই ভাঙ্গন রোধ প্লাস ওই লঞ্চঘাট থেকে মানিকগাছি পর্যন্ত যে রাস্তাটা, এই রাস্তাটার জন্য আমি জোর দাবি জানাচ্ছি যাতে এই রাস্তাটা সঠিকভাবে হয়। আর একটা বিশেষভাবে দাবি জানাচ্ছি, আমাদের পাশে হইল বাখরগঞ্জ উপজেলা, বরিশাল জেলা, এই পাশে হইল বাউফল উপজেলা, পটুয়াখালী জেলা। আমাদের দরিয়াবাদ থেকে এই খেয়াঘাট পর্যন্ত প্রতিদিন 400 থেকে 500 লোক পারাপার হয়, কিন্তু দরিয়াবাদ থেকে কারখানা লঞ্চঘাট পর্যন্ত আমাদের দুর্ভোগের কোনো শেষ থাকে না। অটো উল্টাইয়া যায়, বিভিন্ন উপায়ে মানুষ অ্যাক্সিডেন্ট করে। আমি আমার প্রাণবাসী গণমানুষের নেতার কাছে কারখানাবাসীর থেকে আবেদন, যাতে আমাদের রাস্তাগুলো সংস্কার হয়, তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার সম্মানিত কাছিপাড়ার এই কারখানার নদী ভাঙ্গন কবলিত এলাকাবাসী এবং কারখানা লঞ্চঘাট এলাকার সম্মানিত নাগরিক, আমার শ্রদ্ধাভাজন ভাইয়েরা, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে আল্লাহ শুকরিয়া আদায় করি যে আমরা আজকে একটি জুলাই আগস্টের স্মৃতিকে সামনে রেখে ইতিমধ্যে একটা প্রীতি ম্যাচ অত্যন্ত শান্তিপূর্ণভাবে সফলভাবে সম্পন্ন করে আমরা কাছিপাড়ার কারখানা অঞ্চলের এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পাশের, আমি একটু যারা এখানে আছেন, নদী ভাঙনের এই জায়গাটা আপনারা জানেন যে বাউফল, বগা, তারপরে আমাদের ওদিকে কালাইয়া, তাঁতের কাঠি, নিমদি, ধুলিয়া, এই অঞ্চলগুলো তীরবর্তী হওয়ার কারণে গোপালিয়া, বাহেরচর এই অঞ্চলটা নদী বিধৌত হওয়ার কারণে যেমন অনেক সুবিধাও আছে পারাপার জেলে ভাইদের সহ, আবার কৃষিক্ষেত্রে সহ।
গোপালিয়া,
ঠিক আপনারা জানেন দুনিয়ার যত বেশি সুবিধা তত কিছু অসুবিধাও থাকে। এটা আল্লাহ তাআলার ভারসাম্যপূর্ণ একটা বিধান, একটা নিয়ম। আবার নদী সম্পর্কে আমরা সবাই ছোট সময় কবিতা তো মুখস্থ করেছি, নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনীরে তুই ফকির। এটা নদীর পাড়ে আসলে আমরা শিক্ষাটা আবার নতুন করে মনে পড়ে। তো আজকে আমাদের এই নতুন করে আমরা এখান থেকে শিক্ষা নেব যে যত বড় অহংকারী হই না কেন, যত বড় শক্তির অধিকারী হই না কেন, আল্লাহর বিধান, তার প্রকৃতির বিধানের কাছে আমাদের শক্তির কোনো মূল্য নাই। এইটার বিধান বোঝার জন্য আপনি নদীর পাড়ে আসলে, বিশেষ করে ভাঙন এলাকায় আসলে আপনি দেখবেন, আমি ধান্দি পড়াশোনা করেছি, আমার মনে আছে যে রাত্রিবেলা আমরা কখনো কখনো পড়া শেষ করে ঘুরতে যেতাম নদীর পাড়ে। এক রাতে যে জায়গায় ঘুরে আসতাম, পরের দিন রাতে গিয়ে ওইখানে আর জায়গা খুঁজে পাইতাম না, আমরা চিনতে পারতাম না এই জায়গাটা কোথায় আসছি, আবার গতকালকে যে জায়গাটা ছিল ওটা কোথায় চলে গেল। তো অনেক নদী, ঘর, বাড়ি, মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, এখানেও জানেন অনেক শিক্ষা প্রতিষ্ঠান বিলীন হয়ে গেছে, বাড়িঘর বিলীন হয়ে গেছে। আমরা আল্লাহ তাআলার কাছে প্রথমত সাহায্য চাই, এই বিপদগ্রস্ত মানুষদের যেন আল্লাহ তাআলা সাহায্য করেন। কারণ আমরা যত চেষ্টাই করি, আল্লাহ সাহায্য না করলে আমাদের চেষ্টায় তেমন কোনো ফল আসবে না। আল্লাহর বান্দা হিসাবে, আল্লাহর গোলাম হিসাবে, একজন ইমানদার হিসাবে আমাদের এই বিশ্বাস রাখতে হবে। দ্বিতীয় হচ্ছে, আপনারা জানেন বাউফলের যে কোনো সমস্যা, ছোট হোক, মাঝারি হোক, বড় হোক, আমরা চেষ্টা করছি মানুষ হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসাবে, বাউফলের আপনাদের একজন সন্তান হিসাবে, বাউফলে আপনাদের একজন ভাই হিসাবে, আমি আমার সামর্থ্যের মধ্য থেকে আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী এবং আপনাদের একজন ছোট ভাই হিসাবে আমার যতটুকু সামর্থ্য আল্লাহ তাআলা দিয়েছেন, আপনাদের দোয়া বরকতে যত মানুষের সাথে আমার যতটুকু সম্পর্ক তৈরি হয়েছে, আপনাদের দোয়ার বরকতে আল্লাহ পাকের একান্ত মেহেরবানিতে যত মানুষ আমাকে ভালোবাসে, স্নেহ করে, আদর করে, তাদের দোয়ার মধ্যে আমাকে সামিল রাখে, তাদের সহযোগিতায় আল্লাহর অনুমোদন করবে আমি বাউফলের বিভিন্ন বিষয় চেষ্টা করি সরকারের সাথে আলোচনা করে বা সরকারের সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিদের সাথে কথা বলে আমাদের বাউফলবাসীর সমস্যার সমাধানে আলহামদুলিল্লাহ ইতিমধ্যে বেশ কিছু উদ্যোগ নিয়েছি, আপনারা জানেন, সেগুলো ইতিমধ্যে সফল হয়েছে। আমি আপনাদের কাছে দোয়া চাই এবং আপনাদের কাছে সহযোগিতা চাই, পরামর্শ চাই, আমরা যেন আমাদের বাউফলের কাছিপাড়া ইউনিয়নের কারখানা অঞ্চলের এই দরিয়াবাদ এবং সহ এই যে আমাদের গোপালিয়া জায়গাটা ইতিমধ্যে নদীর ভাঙনের মুখে পড়েছে, আল্লাহ যেন এখান থেকে আমাদেরকে হেফাজত করেন। পাশাপাশি আমাদের মানুষ হিসাবে যতটুকু চেষ্টা করা দরকার আমরা সেই চেষ্টাটাও যেন করতে পারি, সেই জন্য আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমার পক্ষ থেকে যতটুকু চেষ্টা করার সুযোগ আছে আমি সবটুকু চেষ্টা আমার সাধ্যমতো করবো ইনশাআল্লাহ। আপনাদের দোয়া দরকার, পরামর্শ দরকার, সহযোগিতা দরকার। চেষ্টা থাকলে যেমন অনেক কিছু করা যায়, সব কিছু করা যায় না। সেজন্য মানুষের সমর্থন, মানুষের ভালোবাসা, আপনাদের জনগণের ভালোবাসা দরকার। আমি আপনাদের কাছ থেকে আগামী দিনে যদি আপনাদের সমর্থন, ভালোবাসা প্রয়োজন হয়, এই বৃহৎ কাজগুলো সম্পন্ন করার ক্ষেত্রে আপনাদের সেই ভালোবাসা, দোয়া, সমর্থন কি পাবো ইনশাআল্লাহ আমরা?
যদি এটা আমরা পাই, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আজকে আপনারা যেমন আমাদের সাথে ছিলেন, ভবিষ্যতেও আপনাদের সাথে থেকে আমরা আমাদের এই নদী ভাঙন রোধে যা যা করণীয় সরকারের এবং আমাদের পক্ষ থেকে সবটুকু ব্যবস্থা আমি সরকারের কাছে আহ্বান জানাবো। আমি চেষ্টা করব সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিদের সাথে আলোচনার ভিত্তিতে যত দ্রুত সম্ভব এখানকার কার্যকরী ব্যবস্থা গ্রহণ করার জন্য। তবে আগামী দিনে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে বাউফল থেকে যদি আমরা একজন সৎ, দক্ষ, যোগ্য নেতৃত্ব এখানে আগামী দিনের সংসদে প্রতিনিধি হিসাবে পাঠাতে পারি, তাহলে এই কাজগুলো করা আমাদের জন্য আরো বেশি সহজ হবে। আমরা কি পারবো ইনশাল্লাহ? একজন সৎ, দক্ষ, যোগ্য, দেশপ্রেমিক, বাউফল প্রেমিক একজন মানুষকে আমরা পাঠাইতে পারবো ইনশাল্লাহ? সেই প্রত্যাশা আপনাদের কাছে ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই মাদ্রাসার যে রাস্তা এবং ভাঙন রোধে যা করণীয় আল্লাহ যেন আমাদের করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।